তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। গোসলের ফরজ কয়টি?
তিনটি,
তিনটি। বসো। তুমি দাঁড়াও। অজুর ফরজ কয়টি?
চারটি।
চারটি। বসো। তুমি দাঁড়াও। তোমার নাম কি?
রাহাত।
রাহাত। অজু ভঙ্গের কারণ কয়টি?
চারটি, চারটি, চারটি,
কয়টি? জোরে বলো। হয় নাই। আবার বলো। অজু ভঙ্গের কারণ। বসো। খালিল দাঁড়াও, খালিল দাঁড়াও। তুমি বলো গোসলের ফরজ কয়টি?
তিনটি,
তিনটি। অজুর ফরজ কয়টি?
চারটি,
চারটি। বসো। তুমি দাঁড়াও। তুমি সূরা ফাতিহাটা বলো। তুমি দাঁড়াও। তুমি বলো অজু ভঙ্গের কারণ কয়টি?
চারটি, সাতটি, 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 সাতটি।
অজু ভঙ্গের কারণ কয়টি? ষাটটি। তুমি দাঁড়াও। নবীজির বাবার নাম কি? নবীজির বাবার নাম কি? এ তুমি দাঁড়াও। নবীজির মায়ের নাম কি? তুমি দাঁড়াও। নবীজির দাদার নাম কি?
আব্দুল, আব্দুল।
হুম? আব্দুল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব। তুমি দাঁড়াও। তুমি বলো নামাজের ভিতরে কত ফরজ?
সাত ফরজ,
সাত ফরজ। এই তুমি দাঁড়াও। নামাজের ওয়াজিব কতটি?
চোদ্দটি, চোদ্দটি, চোদ্দটি,
জোরে বলো। আরো জোরে। চোদ্দটি। তুমি দাঁড়াও। নামাজ ভঙ্গের কারণ কয়টি?
উনিশটি।
উনিশটি। তুমি দাঁড়াও। নামাজের ভিতরে এবং বাহিরে মিলে কত ফরজ?
নামাজের ভিতরে তেরো, নামাজের ভিতরে সাত ফরজ, নামাজের বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে বাহিরে মিলে কত ফরজ?
সাত ফরজ।
ভিতরে বাইরে মিলে সাত ফরজ।
তুমি দাঁড়াও। নামাজের ভিতরে বাইরে মিলে কত ফরজ?
তেরো ফরজ।
কত?
তেরো।
তেরো ফরজ। হুম, বসো। নামাজের বাইরে সাত ফরজ, নামাজের ভিতরে ছয় ফরজ, সাতে এবং ছয় মিলে তেরো ফরজ। তুমি দাঁড়াও। কোরআনের বাণীগুলো কার বাণী?
আল্লাহর বাণী।
আল্লাহর বাণী। বাণী মানে কি? বাণী মানে কার কথা? কোরআন আল্লাহর কথা। হুম।